জি ক্যাপ্টেনই যাচ্ছেন
পরে ওই যে এক্সট্রা টাইমে পয়েন্ট খেলা হবে।
তুহিন তরফদার। এটি সেকেন্ড সেকেন্ড সেমিফাইনাল, ফাইনাল নয়, সেকেন্ড সেমিফাইনাল। আপনাদের ঠিক আছে, আপনারা যদি মনে করেন কিছু না বললে ভালো হয়, দেখতে থাকেন এবং শেয়ার দেন। প্রত্যেকে দেখছেন, প্রত্যেকে কমেন্ট করেন এবং প্রত্যেকে একটি করে শেয়ার দিবেন। আমরা দেখতে পেলাম সোহেলকে পতন করেছিলেন তুহিন তরফদার।
খেলা ওই রকমই হবে।
দীপায়ন দ্বিতীয়বারের মতো যাচ্ছে আক্রমণে।
এই টিম আশি হাজার টাকা করে, এই টিমও তাই। খাওয়া দাওয়া আছে না? এই উপরে, ওই উপরে ধরবে, ওই যে ঘাড়ে ধরে, ওই ওই যা খালি ঘাড়ে ধরবি। আচ্ছা, সেদিন যে ইন্ডিয়ান প্লেয়ার গুলো খেললো, ইন্ডিয়ান প্লেয়ার গুলো খেললো, এদের চেয়ে ওরাই আইটেম বেশি।
ভাই অশ্লীল ভাষা ব্যবহার করেন না, আমার লাইভে সমস্যা হবে।
কেউ দাঁড়াবে না।
কেউ অশ্লীল ভাষা ব্যবহার করেন না, সমস্যা হবে লাইভে। না, আমি সতর্ক করলাম, পিছনে কথা বলে পলিসি ইস্যু আসে। এরশাদকে পতন করলেন ক্যাপ্টেন তুহিন, আমরা দেখতে পেলাম পা দিয়ে ছোবল মেরেছেন।
এর সাথে ধরাইয়া, এর সাথে বারবার ডেঞ্জারাস কিন্তু দিছে। মাইকটা কিন্তু আসতেও দেয় না।
নন্দী খেলা হবে, নন্দী খেলা হবে কবে দিন তারিখ ঠিক হয়নি এখন ফাইনালের।
জুলুসের প্লেয়ার হলে বাইরে হয়ে যেত, মাঠের বাইরে পড়ে যেত। ধরে না তো, ধরার চেষ্টাও করতেছে।
আজকে কিন্তু একটা ঝাঁকানাকা লাইভ হচ্ছে, ঝাঁকানাকা শেয়ার হবে।
দুইবার তিনবার ধরতে হবে।
কিন্তু দর্শক আছে কিন্তু আমরা মিনিমাম এক হাজার দর্শক সরাসরি দেখবেন।
ঢুকছে কত দূর দেখেন তো, পা ধরে আটকে দেবে। ভিতর থেকে মাইরে চলে।
খেলায় পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, আপনারা খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলে থাকবেন, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে আপনাদেরকে খেলতে হবে। আশা করছি আপনারা বিভিন্ন জায়গায় খেলে থাকেন। দর্শক দর্শক যারা রয়েছেন প্লিজ আপনারা একটু উত্তেজিত হবেন না ভাই, আপনার শান্ত সংশ্লিষ্ট পরিবেশের মধ্য দিয়ে খেলা উপভোগ করুন।
তবে একটি ম্যাচ হবে মাত্র, আর কোনো খেলা হবে না।
আমাদের যেহেতু সভাপতি স্যার রয়েছেন।
ফাইনালের দিনক্ষণ জানানো হয়নি, হয়তো খেলা শেষে জানানো হবে। ফাইনাল হবে আরেক দিন। কিন্তু ট্যাকেল হয়ে গেছে ক্যাপচার তুহিন।